তেরো সেকেন্ড হয়ে গেছে, নেই।
শব্দ করো না।
আমাদের ভাই ভাইরাল টিকটকার ইউটিউবার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য। প্রিয় ভাইরা, তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, ইসলামিক গানের লাইভ আড্ডা চলবে ইনশাআল্লাহ। আজকে সময় হবে না, জাস্ট একটা বলেই বিদায় নেব। কে কোথা থেকে যুক্ত আছেন ইনশাআল্লাহ অবশ্যই বলবেন। বাট আমি লক্ষ্য করতেছি এখন পর্যন্ত আমার লাইভে কোনো আল্লাহর বান্দা এখন পর্যন্ত সারা শব্দ নেই। ভাই একজন শুধু চলে আসো, কেউ না আসে সমস্যা নাই, আমি বলে চলে যাচ্ছি। যদি কথা দাও বন্ধু দিনের পথে ধীর থাকবে, যদি কথা দাও বন্ধু দিনের পথে ধীর থাকবে, যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে, যে গানে হৃদয়টা জাগবে। যদি কথা দাও বন্ধু দিনের পথে ধীর থাকবে, যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয় জাগবে, যে গানে হৃদয়টা। আমার গানে যদি তোমার প্রাণে ইমানি দীপ্তি ছড়ায়, আমার সুর যদি সবার মনে যদি প্রেরণা যোগায়, তাহলে আমার কণ্ঠ আন্দোলনের কাজে লাগবে। যদি কথা দাও বন্ধু, দিনের পথে ধীর থাকবে, যদি কথা দাও দিন কায়েমে আল কোরআনের পথে থাক চলবে, তবে তোমাকে গান শোনাবো।